ওয়া হামালাহাল ইনসান, ইনসানের উপরে কোরআন অবতীর্ণ করলেন, ইনসান তা গ্রহণ করলেন। ইনসান কি করলেন ভাই? কোরআন নিলেন, আসমানও নেয় নাই, জমিনও নেয় নাই, পাহাড়ে নিছে, পাহাড়ও নেয় নাই। কোরআন কে নিছে? মানুষে নিছে। মানুষ নেওয়ার পরে আল্লাহ তাআলা এবার বলে পরে রায়তে ইন্নাহু কানা যালুমান জাহুলা। আসমান নিল না, তারে জাহেলও ডাকলেন না, জালেমও ডাকলেন না। আমরা কোরআন নিলাম, নেওয়ার পরে আল্লাহ তাআলা বলে মানুষ এত জালেম, মানুষ এত জাহেল। কারণ মানুষ কোরআন বুঝে, আসমান বুঝে না, জমিন বুঝে না, পাহাড় বুঝে না, মানুষ বুঝে, বুঝার পরে মানুষ মানে না। এই জন্য মানুষকে আল্লাহ তাআলা বললেন ইন্নাহু কানা যালুমান জাহুলা। এরা এত জালেম, এরা এত জাহেল, কোরআন গ্রহণ করলো, কোরআন নিল, নেওয়ার পরে কোরআনের হক আদায় করলো না। আপনি কোরআন নিলেন, নেওয়ার পরে কোরআনের হক আদায় করলেন না। দুনিয়াতে আপনি পঁচিশ বছর লেখাপড়া করলেন, সময়ের অভাব নাই, আর কোরআন পড়তে দুই বছর লাগে, আপনার মোটেই সময় নাই। সবাই কে দিছে ভাই? পঁচিশ বছর বিদ্যা করে, ভার্সিটিতে লেখাপড়া করে, সময়ের অভাব নাই, আর দুই বছর লাগে কোরআন পড়তে, এখানে সময় মোটেই নাই। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে এক দেড় ঘন্টা সময় লাগে, এখানে সময় নাই। আর সারা রাত বসে বল খেলা দেখতে সময়ের অভাব। জেলে ভাই সারা রাত মাছ মারতে পারে, ঠান্ডা লাগে না। মসজিদে আইলে আপনার ঠান্ডা লাগে, মসজিদে আইলে আপনার গরম লাগে, মসজিদে আইলে মশা ধরে, আর দৃষ্টানের সামনে বলে মশাও নাই, গরমও নাই, ঠান্ডাও নাই। জেলে ভাই সারা রাত মাছ মারে, শীতের দিন কি ভাই মাছ মারা বাদ দিছে? তাহলে তাদের মাছ মারতেছে, অসুবিধা নেই। সব কাজ চলে, নামাজটাই চলে না। যদি আল্লাহ তাআলা জিজ্ঞেস করে, এই বেকুব, তুই দুনিয়ার সব বুঝলি, তাহলে আধা তাহলে নামাজ পড়া জানে এটাই তুই বুঝলি না, আয় এবার ধরো টাকা। ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, এরে কি করো, এরে জিজ্ঞেস করো সালাতের ব্যাপারে। সর্বপ্রথম জিজ্ঞেস করা হবে ভাই কিসের? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। বান্দাকে সর্বপ্রথম জিজ্ঞেস করবো সালাতের কথা। যদি সালাতের উত্তর ঠিক মতো দিতে পারেন তাহলে তো বিনা হিসাবে হাসতে হাসতে পুরস্কার নিয়ে জান্নাতে যাবেন। আর যদি সালাতের হিসাব না দিতে পারেন, আল্লাহ তাআলা লাস্ট ফিনিশিং বলবো, তুমি খালি রুকু করো আর চলে যাও। সূরা কলম আয়াত নম্বর বিয়াল্লিশ, ওই আয়াতে ইরশাদ করছেন, তুমি খালি রুকু করো আর জান্নাতে চলে যাও। যারা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছে এরা রুকু করতে পারবে, যারা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছে না এরা রুকু করতে পারবে না। তাহলে ভাই আজকে নামাজের ব্যাপারে কিছু উদাহরণ দিয়ে কথা দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম, যে কিছু কথা বললাম আপনারা লাস্টে আইলেন। আসলে আমি জানি না যে আপনারা এই অবস্থা আসবেন, তাহলে আমি আপনাদের মসজিদে আসতামই না। এই ময়মনসিংহ কোতোয়ালি থানার মসজিদে আমার জীবনে আজকেই প্রথম আইছি, কিন্তু আইসা ধরা খাই গেছি। আমি দুই আড়াই ঘন্টা প্রধান বক্তা হিসেবে আলোচনা করি, দুই আড়াই ঘন্টা লোকজন উঠেই না। কিন্তু আজকে যে আফসোস নিয়ে আইছিলাম, মনে করছিলাম যে মসজিদ ভরপুর যদি মানুষ পাই কিছু সময় আলোচনা করবো। তা আল্লাহ তাআলা যে কিছু কথা শোনার তৌফিক দিয়েছেন আপনারা শুনলেন, এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন।
তাহলে ভাই আল্লাহ তাআলা আমাদেরকে সব মাফ করলেন, নামাজ মাফ করলেন না। এই কথাটি শোনার পরে আপনি বুঝার পরে যদি না বুঝেন, না মানেন, তাহলে আপনি মানুষ না ছাগল আপনি নিজে নিজে বিবেচনা করবেন। আপনারে বাইল বার্তা দিলাম না, আপনারা আমি এই কথাটি যে বললাম এটি একটাও বাইল বার্তা দিই নাই, এটি কুরআন হাদিসের কথা বলছি। কয়টা জিনিসের বিনিময়ে জান্নাত দিব ভাই? দুইটা জিনিসের বিনিময়ে জান্নাত দিব, জান আর কি ভাই? মাল। এই মাল ভাই দুনিয়ার লাইনে খরচ করুন। এই মাল সাহাবী আজমাইনরা দিনের কাজে খরচ করতেন, আপনারা আখেরাত বুঝলেন না, দুনিয়া বুঝলেন। এই যে ভাই নামাজে আইতেছে এখন, আমার মসজিদে কোনো সময় নামাজ পড়ে যায় মানুষ, এই যে নামাজের জন্য ঢুকতেছে এখন নামাজ পড়বার, কি করেন নামাজ পড়বার লেগে এখন ঢুকতেছে। আমি রাতে নামাজ শুরু করলে তারা তো খুঁজি পেল না, নামাজ কারে কারা খুঁজি পেল না। যাই হোক, দুঃখের বিষয়, আল্লাহ তাআলা যারা যতটুকু দিছে বুঝবার ততটুকু বুঝো। তা আমি বলছিলাম যে আমরা যারা এখানে আসছি, যে কথাগুলো শুনলাম, আর এখন যারা আইছে উভয় কি সমান? রাত আর দিন সমান। এই জন্যই ভাই এরা নামাজ পড়তে পারে না, এই জন্যই ওই বেড়ায় গেছে যায় বছর পরে পেস খাওয়ান যাইতো না। ভাই শুনছে কথা নেই, অর্ধেক আনি কথা নেই, বক্তা কয়ে দিছে কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে না। ওই বেকুবে ওয়াজ শুনবার যায়া মুহাম্মদের পান সুপারি বুট কুট কুট করে কামড়াইছে, বেকুবের খাওয়ার আর টাইম পাইছে না, জিলাপি কেনারও টাইম পাইছে না। ওই বেকুব সবার মধ্যে তার যত বাজার আছে, ওই বেকুবে অর্ধেক শুনছে, কাঁচা শুনছে না, পেস্ট খাওয়া যাবে না এই শুনছে। ওই যে কুটকুট করে কুট খাইতেছে, ওই অর্ধেক শুনে বাড়িতে দাওয়াত লাগাইতেছে। ওর বউয়ের কইতেছে কি, তো হুজুরে কিছু পেঁয়াজ খাওয়ান যাইতো না। হুজুরি ভুল করছে না আমি ভুল করছি, এই কেরা কইছে আপনারা? ওর বউ তো মানে না। পাশের বড় যায় জিজ্ঞেস করছে, ভাইজান আমরা তো সবার গেছিলাম, ও তো সবার গেছে, আপনি ভাই কি কয় পেঁয়াজ গুলো খাওয়া নিষেধ করছে? তো বলো তো শুনছে কাঁচা পিস খাবার না করছে, তো কাঁচা আনিবেন শুনছে। সেই দশ হয়েছে আপনার, আপনি যখন মসজিদে আইলেন আরেকদিন মতো নিয়ত করছেন, এরপরে আর এরপরে জায়গা আগে মনে করছে আমরা জিতলাম, কি করছে ওরা আইসো করে গেল তো আগে। কিয়ামতের দিন তারা আফসোস করবে। আল্লাহ রাসূল বলেন, আমি বলি নাই, কোরআনে ইরশাদ করছেন সূরা সাজদা আয়াত নম্বর বারো, রব্বানা আবসারনা ওয়া সামিনা ফারজিনা নামাল সালিহা। ওগো আল্লাহ, দুনিয়াতে কোরআন হাদিস শুনেছি, নবী রাসূলদের কথা শুনেছি, বিশ্বাস করি নাই, মানি নাই। শুনছেন না? কিয়ামতের দিন যায়া অপরাধী লোকগুলারে যখন শাস্তি দেওয়া শুরু করব, তখন আল্লাহর কাছে বলবো, চুরের রিমান্ডে নিয়ে যখন সুই ঢুহান আর যখন কারেন্টের চেক দেয়, তখন কি কয়, চুরি করবো এটা কয় না করতাম না কয়, তখন কি ছাড়ে দেয়? আপনি মনে করছেন আপনারা ছেড়ে দেবো? হ্যাঁ ভাই, একটা মানুষ পুলিশ আপনার বাড়ি দেয়, আপনি চোখ দিয়ে পানি পরে দেয়, বাবা কয়ে চিৎকার দেন, শুনে না শুনে না, তারপরে কি পুলিশে ছাড়ে দিছে?
আর কয় কি ওই বাড়ি দেওয়ার পরে স্যার স্যার একটু পানি দেন, স্যারে আবার কয় কি কয় মুখটা একটা মুখ খাওয়া। আমি যেই মসজিদে নামাজ পড়ি এই মসজিদের পাশে দেই একটা থানা, এখানে পুলিশ ধরে ধরে আসামিগুলো এখানে উঠা। আমার মসজিদে করোনার সময় গেছে, দেখা গেছে হুজুর সাবধান, ফাঁক ফাঁক করে নামাজ পড়াবে। আমি কইছি আপনার কাছে আপনি করে গেলেন, আমার কাছে আমি করবো, এটাই তো নিয়ম। এই কথা কইছি। আবার তারা আমার নাম বলে নিয়ে গেছে। একটা তারাবিও আমি মানুষকে বন্ধ করছি না, আমি বলছি সবাই আসবেন, অন্য মসজিদের জন্য দাওয়াত দিয়েছি, আপনারাও আসবেন, কিন্তু আমার মসজিদের সামনে গাড়ি দা পুলিশের জুতাগুলো রাখছি ঢুকায় ওই পাশে, যাতে জুতা না দেয়। ওরা তো জুতা দেখবো কতটি, পাঁচ সাতটা জুতা এনে রেখে আর সব জুতো ওই পাশে রেখে মসজিদ বইরা সাউন্ড বলতে নামাজ পড়ছি তারা। মাঝে মাঝে চেয়ারম্যান আসছে, তোমার সমস্যা হইতে পারে, তোমার জরিমানা হইতে পারে। আমি বলছি আপনার যেটা বক্তব্য বলছেন আমারটা আমি করতে দিই, আপনারটা আপনি করেন, যা করছে আল্লাহ। হয়ে যে সূরা আনফাল আয়াত নম্বর দুই, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তারা ব্যক্তি বস্তুর উপর ভরসা করে, তাদের ঈমান নাই। আমি ব্যক্তি এবং বস্তুর উপর ভরসা করছি না। আমার মসজিদের সভাপতি আমার ফোন করে বলছে, হুজুর আপনার কিন্তু জরিমানা হবো, কোন মসজিদে এরকম করে নামাজ পড়ে না, আপনি মসজিদে যেভাবে করতেছেন। সভাপতি ফোন করে বলছে, হুজুর আপনার কিন্তু জরিমানা হবো, আপনার কিন্তু সমস্যা হবো। ইনশাআল্লাহ আমি একদিনও ফাঁকা বন্ধ করা ছাড়া নামাজ পড়বার দিছি না। আর মসজিদে অন্য মসজিদে চুপে চুপে কয়ে আছি, তোমার মসজিদে তো কয়েকজন উঠলে তালা মেরে হালা, তুমি আমার মসজিদে দাও, জুতাটি ওই পাশে রাখবা আর ভিতরে ঢুকবা না। ইনশাল্লাহ একদিনও মিস হয়েছে না, এক বছরও মিস হয়েছে না। যে আল্লাহর উপর যারা ভরসা করে তাদেরকে আল্লাহ হেফাজত করে। আল্লাহ রাসূলকে আবু লাহাবের স্ত্রী ইট পাথর নিয়ে মারার জন্য আসছে। আবু লাহাবের স্ত্রী আল্লাহ রাসূলকে ইট পাথর নিয়ে মারার জন্য আসছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আপনার চাচি, একদিক দিয়ে হয় চাচি, আরেক দিক দিয়ে হয় বিয়াই বিয়াই। আবু লাহাবের পুত্রের দিয়া আল্লাহ রাসূলের কন্যারে দিয়ে বিবাহ করাইছেন। তাহলে এদিক দিয়ে কি হয়? বিয়াই, বিয়াই বুঝেন না? আরেক দিক দিয়ে চাচি হয়। আবু লাহাব, উতবা, সাইবা আল্লাহ রাসূলের চাচাই। আবু বকর কইতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আপনার চাচি, আমরা তো মাঝে মাঝে কেউ কেউ একটু একটু মস্কারি মস্কারি করি করি না? তা আল্লাহ রাসূলকে আবু বকর বলতেছেন, আপনার চাচি আর বিয়াই ইট লইয়া আইতেছে মারার জন্য। আল্লাহ রাসূল নামাজে দাঁড়ায় গেলেন, সূরা ইয়াসিন পাঠ করা শুরু করলেন। ওই আবু লাহাবের স্ত্রী হাত তো পাথর লইয়া যে সময় আয়, দেখে আবু বকর ঠিকই দাঁড়ায় রয়েছে, আল্লাহ রাসূলের দাঁড়ায় নামাজ পড়তেছে, চোখে সে দেখে না। আল্লাহ তাআলা আবরণ সৃষ্টি করে দিয়েছে। আমি ওই সমস্ত মুসলিমরা কইছি, ইমানি শক্তি যদি থাকে পুলিশের গাড়ি রাস্তার লগে যে মসজিদ গেল চোখে দেখবে না, ভরসা কার? আল্লাহ। তারপরে মনের মধ্যে একটু ডর, ওই জুতাটা একটু লুকায় রাখছে, কিন্তু নামাজ ঠিকই বক্স দিয়ে আদায় করছি। বলছি তাদের কানে শোনাবে না, তাদের চোখে দেখাবে না, আমার কথা না আল্লাহর কথা।
কিন্তু আপনার আল্লাহর প্রতি ভরসা কম বিধায় আপনার ভয় লাগে। আপনি ভয় করেন রেবের, সাহাবী আজমিন ভয় করতেন রবের। আপনার ভিতরে ভয় নাই রবের, এর লিগে ভয় রেবের। যার ভিতরে ভয় আছে রবের, তার ভয় নাই রেবের। আল্লাহ তাআলা আপনাকে আমাকে রবের উপর ভয় করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। তারা এক হাত সোজা করি, মাঝখানে ফাঁকা জায়গা বন্ধ রাখি। আর আপনারা যদি মসজিদের যে মোবাইল ফোন বন্ধ রাখি, এটি যদি এখানে লেখেন, এখানে।